এখন বাজে হচ্ছে 5টা 2। এখন আমরা উঠে এই যে মামুন এখানে কাজ সারছে এখানে।
তো শখও বটে সেলুট। ওর শখ হচ্ছে ভোরবেলা উঠবে, বাইরে অন্ধকার দেখবে, জানলা খুলেছে দেখেছো? বাজে হচ্ছে 5টা। চলো দেখ, বাইরেটা বলছিলি না কালকে পুরো অন্ধকার, তাকে মামনি দেখ
এই তো অন্ধকার,
পুরো অন্ধকার বাইরে। আচ্ছা আলো জ্বাললে দেখা যাচ্ছে একটু, ফ্ল্যাশ জ্বাললে। চলো তো এই যে রিকের শখে রিক ঘুম থেকে উঠেছে। এখন আমি আমার সকালের সমস্ত কাজটা সারছি। আর এদিকে উঠেছি যখন একটু আমাকে ভিডিওটা বানিয়েই দে, একা একা তো সবসময় সম্ভব হয় না না। চলো দেখতে থাকো। তো মা এখনো যেহেতু ওঠেনি, এদিকে দরজাটা বন্ধ, কাকিমা উঠেছে, কাকিমার ঘর দিয়ে ঢুকবো।
তোমাদের তো?
হ্যাঁ, কালকে রাত্রিবেলা বাসন মাজতে এসেছিলাম, কাল রাত্রিরে বাসন মাজতে এসেছিলাম। আর এই যে চামচ পড়েছিল, অন্ধকারে বুঝতে পারিনি, এখন একটু মেজে নেবো। এই যে কাচাকুচি করবো, এগুলো সব জড়ো করেছি। এই যে এগুলো সব ধুয়ে দেবো। রোজকার কাজগুলো আজকে রিক উঠেছে বলে ভিডিও করছি।
এই কাকিমা এখন কাকিমা কাকিমা কাজ সারছে। হ্যাঁ,
ডিউটি গেল না, ডিউটি গেল।
ডিউটি চলে গেছিল?
হ্যাঁ, ডিউটি গেল না সকালে?
আজ কালকে?
হ্যাঁ।
না না, আমি বলছি যে ওই সন্ধ্যাতে মারা গেল।
হ্যাঁ, গ্যাসে হয়ে গেছে।
হ্যাঁ।
না না, যাবে?
কীরকম অবস্থা বলুন, এই মনসটা মারা গেল।
অবস্থা দুটো মেয়ে।
হ্যাঁ, সকালবেলা এই দুটো দেখা।
হ্যাঁ, করবে কি, খাবে কোথায়, কি করবে, কে বিয়ে দেবে?
এখন বাজে 5:41। এখন আমরা ঘাটে ছিলাম।
5টা 48।
41। হ্যাঁ, এই যে মামনি এখন। মামনি কোথায় তুমি? মামনি এখন উপরে গেছে। চলো আরও সব কিছু তোমরা ভিডিওটা দেখতে পাবে, আরও মজার মজার জিনিস হতে চলেছে তোমাদের সঙ্গে। চলো দেখো তোমরা। এখন এখানে মামুনি মন্দির ধোবে।
তোর গাড়িতে জল দেবো?
না না,
আমার সাথে সাথে যখন উঠেছিস তাহলে জলও খায়।
না, আমি অনেক জল ঘেঁটেছি।
বাবা আজকে আমার রিক এসেছে জানালা খুলতে। ওরে না, এই দেখো কত আলো হয়ে গেল দেখলি? তাও এখনো বাইরে অনেক কুয়াশা।
আজকে অনেকটাই দেরি, বাজে হচ্ছে 6:30, মোটামুটি কাজ ফাজ পুজো টুজো complete. Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা তো শুরু করেই দিয়েছি। আজকে রিক ছিল বলে অনেকটাই মানে আমার ভিডিও ক্লিপ এসেছে, বল রিক, অনেকটা ভিডিও ক্লিপ এসেছে রিক ছিল বলে। আমি কিন্তু তোকে ডাকিনি, আমি তোকে ডেকেছি? হ্যাঁ, তুই ও নিজে থেকে উঠেছে, আমাকে বলছে কালকে রাত্রিবেলা মামনি আমাকে তুমি যখন উঠবে আমি ডাকবে। আমি বলছি আর কি করছে? ও বাবা, আমি জাস্ট উঠছি, আমি ওঠার আগে ওলিকে একবার টয়লেট করাই, তো টয়লেট করিয়ে উঠবো, অমনি ও বলছে মামনি মামনি উঠি উঠি উঠি, মানে ও মানে জেগেছিল, মনে হয়তো জেগে সারা রাত জেগেছিল।
না না, রাত থেকে জেগেছিলাম, ঘুমাইনি।
মানে ভাবো ভোর, মানে মানুষ ভোরবেলা শীতের ভোরে জানে একটু ঘুমাবে, একটু ব্ল্যাঙ্কেট মুড়ি টুড়ি দিয়ে, ও আমার সাথে ভোরে উঠবে বলে উফ, সেই থেকে উঠে থেকে আমি যেভাবে পিছনে পিছনে আমার ঠিক ঘুরছে ভিডিও, ও ছিল বলে আজকে মানে সকালে ভোরের কাজগুলোকে ভিডিও ক্লিপে আনতে পেরেছি, নাহলে তো হয় না। যাই হোক চলো, এখন চা খাবে আমার সাথে, ওই জন্য এখন ব্রাশ করতে লেগে জীবনে মানে প্রথম এত তাড়াতাড়ি, মানে পড়াশোনা ছাড়া এত তাড়াতাড়ি ব্রাশ করছিস, 6:30, পড়াশোনা ছাড়া, পড়তে গেলে করিস, পড়াশোনা ছাড়া বলছি।
হুম।
যাই হোক চলো সাথে থাকো।
মামুন এখন চা বসাচ্ছে, চলো চা কী করে করে দেখবো।
পানি আদা দেবো, আদা রেখে দে, রেখে দেবো।
চা চাই চা চাই চা চাই চা চাই চাই চা, প্রতিবাদ করবো প্রতিবাদ করবো প্রতিবাদ করবো। এই তো চা।
চলে এসেছে চা, গরম গরম চা। 2 কাপ চা,
টোস্ট চাই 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 টোস্ট চাই বিস্কুট।
সাথে বিটেনা, চায়ের সাথে অলওয়েজ বিটেনা, টোস্ট নেই, শেষ।
আর মামুনের টিফিন কী হবে?
কি হবে বলো?
পাস্তা খেলিয়ে রাখবে, খেলিয়ে রাখবে না।
হ্যাঁ
চাউমিন খাচ্ছি তোরটা। চাউমিন আছে?
কি?
চাউমিন ঘরে আছে?
না চাউমিন ঘরে,
পাস্তা
পাস্তা নেই, দেখতে হবে, একটুখানি পড়েছিল। সকালবেলা পাস্তা করতে কে করবে বল ভাই? রাত্রিবেলা হয় সন্ধ্যেবেলায় করে দেবো তোকে, দিদিনকে তুই বলবি, যদি বলে করে দিতে করে দেবো। দিদুনের পারমিশন নিয়ে আসবি।
হুম। এরকম করে দিয়ে আলু ভাজা মুড়ি হবে।
বোনের জন্মদিন শুক্রবার হবে, শুক্রবার বাদ দিলে শনিবার, শনিবারের মধ্যে হবে না, রবি, সোমবার হবে। হ্যাঁ, তার আগে যদি মামুনি চলে আসে সব টাকা দেবে, দিয়ে হবে।
আমি জানি না ওরা কী করবে, সেটা তো ওদেরকে জিজ্ঞেস করতে হবে। আমি একা পারমিশন দিলে হবে? কোনোদিন হয় সেটা?
সবার পারমিশন চাই।
এখন এই যে টিফিনের জন্য আলু ভাজা হবে, আলু ভাজা, তার জন্য এই যে আলু কুটতে বসে গেছি। কেউ না তো এখন এই যে বাজে হচ্ছে 7:30, ওদিকে জল টল সব তুলে চলে এসেছি। এখন হচ্ছে ভাজবো হচ্ছে টিফিনের জন্য। ওই যে মা বলে দিয়েছে আলু ভাজা করতে, আলু ভাজা করবো।
সকালে টিফিন।
আর রিকে একটু মনটা খারাপ হয়ে গেছে, ও একটু পাস্তা খেতে ইচ্ছে করেছিল, কিন্তু মা পারমিশন দেয়নি, সেই জন্য এখন হচ্ছে আলু ভাজা আর মুড়ির জন্য। তো চলো আলুটা ভেজে ফেলি। আলুটা তো কেটে নিয়েছি দেখেছো, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো এই যে এখন ওপরে এসেছি, এসে বসেছি একটু অলির জন্য ওয়েট করছি, অলি উঠবে। কি যাচ্ছে, অলি উঠবে। অলির শরীরটা তো ভালো না খুব একটা, ওই কাশি একটু ঠান্ডা লাগার মতো হয়েছে, তো ওই জন্য আমি ওয়েট করছি ও উঠুক, উঠলে তারপর ওকে খাইটাই। আর এখানে এই যে ওর জন্য একটু ওই যে রাম তুলসী পাতার রস আর একটু জল গরম নিয়ে এসেছি, উঠলে খাবো। তো চলো এখন খালি ওয়েট করবো ওর ওঠা পর্যন্ত। আর আমার সাথে আরেকজন ওয়েট করছে, এই যে। আর এখানে এই যে অলি ঘুমাচ্ছে এখনো। এই যে আজকে হঠাৎ করে আসতে হয়েছে নলপুরে ডাক্তারখানায়। এই যে অলি, ওর শরীরটা এতটাই খারাপ করলো হঠাৎ করেই, মানে কোনো মানে এ না করে চলে এসেছে একদম সোজা। তো এখানে এসে একদম তোমার সাথে কথা বললাম, তাড়াহুড়ো করে বেরিয়েছি 9:30টায়, 10:30টায় এখানে পৌঁছে গেছি। ট্রেনে করে এসে তারপরে আবার এই অটো টোটো করে এসে দাঁড়িয়ে আছে, একদম ডিরেক্ট এখানে এসেছি, বাড়িতে যাইনি। বাড়িতে এখান থেকে গিয়ে বাড়ি যাব, তারপরে আবার বিকেলবেলা বেরিয়ে যাব। হ্যাঁ নোংরা। তো এখন রিক গেছে বাপির সাথে আলু কাবলি কিনতে। ওই যে কি বলেছো? এখানে দেখো ধুলো ভর্তি, এখানে বসা যায়? বসা যাবে না, দাঁড়াও আসছে আলু কাবলি কিনে বাপির কাছে।
একটা ঝাল মা খেতে পারবে না, এলো খেতে পারে না। কেমন আমাদের এখানে আলু কাবলিটা কেমন টেস্ট? আমরা যখন স্কুলে পড়ি তখন থেকেই আলু কাবলি খাই আমরা। পুতুর সাথে দেখা হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি এখানে। এখানে এখন এতটা লাইন পড়েছে। হ্যাঁ, জামাটা হাতটা ভালো করে মুছে দে। এগুলো সব নতুন ম্যাম, আমাদের সময় এসব ছিল না। পুতু আমি হাসতে বড় ভালোবাসি। হয়ে গেছে। আর হচ্ছে যে এই টোটো থেকে নেমে হাঁটছি, এসে গেছি, এখানে ঢুকবো। আর রিক বাপির সাথে চলে এসেছিলো আগে, তো আমি বললাম বেকার দাঁড়িয়ে থেকে কী করে, তুই বাড়িতে গিয়ে স্নান টানটা সেরে নে। ওই জন্য ও চলে এসেছে। যেহেতু আমার স্নান হয়ে গেছিলো সকালে, ওই জন্য ওকে বললাম তুই গিয়ে স্নানটা সেরে ফেল। ওই জন্য বাপির সাথে চলে এসেছে, এসে স্নান টান হয়তো করছে, ঘরে গিয়ে দেখি কী করছে। আমাদের এই দেখানো হয়ে গেছে। কোথায় যাচ্ছ? তো চলো, এই যে এসে গেছি বাড়িতে, তারপরে কি কথা হচ্ছে চলো। এই ডোডো, আমি তো এসে পড়লাম। চোখের কোণে কি হয়েছে? খুব ভালো হয়েছে মুখটা। কি চান করিস না এখনো?
না, বলেছে ওর দাদু। আমি তাহলে ওর মামুনি
তোকে কেন পাঠালাম আমি? তোকে চানটা তো করতে বললাম।
কিছু খাবে না বললো।
ও গরম জল তুই বলবি তো দিদুনকে গরম জল করে দিতে, করে দেবে তো। আমাদের তো গিজার আছে। হ্যাঁ
ফটো খেলবি? আমা তোমার কি হয়েছে শোনো?
রিক, আমি, বাপি। মেনুতে হয়েছে কি কি? শাক ভাজা, মাংস, এই যে ফুলকপির তরকারি এখানে, আর এই যে রিককে দেওয়া হয়ে গেছে খেতে।
ফুলকপিটা,
ও লজ্জা পাচ্ছে শুধু, রিক শুধু লজ্জা পাচ্ছে,
কই দেখি দাদু তোমার মুখটা লজ্জা,
শুধু লজ্জা পাচ্ছে। লজ্জা পেয়ে লাভ নেই, আমি যে নিজের বাড়ি ভেবে।
যে ছোট কাকিমা আসছে ওদিক দিয়ে জানলা দিয়ে ডাকছে ওদিকে।
তো এই যে কি, হ্যাঁ
চলে আসো, বাইরে চলে আসো।
চিনি দাও শুধু, বিট নুন দেবে দাও। তো এই যে এখানে এলাম, খাওয়া দাওয়া করলাম, আবার এখন পড়লা পড়লি নিয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য, বাড়ি চলে যাব।
না না, শুধু
আর হচ্ছে যে থাকা যাবে না আজকে, তো থাকা গেলে অবশ্যই থাকতাম, এসে কিছুদিন পরে, আর কিছুদিন এসে থাকবো কদিন পরে। তো এখন আপাতত মানে কিছুদিন থাকবো, মানে আসবো এসে থাকবো কদিন, তো কিন্তু এখন না, কদিন পরে।
কিছুদিন কি দুদিন।
তো এখন বাড়ি যাব। আর এই যে পুতু যাবে, এই ঘোলে ঘালে যাস না, জামাটা নোংরা হয়ে যাবে।
আমি কোনোদিনও ছাতুই খাইনি।
মা এখন পুতুকে ছাতু করে দিচ্ছে, ছাতু করে দিল।
নে নে।
মানে
কেন তো ও আগে যদি বলতাম আমি তো প্রেসার কুকারে দুটো ভাত, তোর মা প্রেসার কুকারে ভাত করে না?
আমি তোকে রোজ অলির মতো ভাত করে দেবো। হ্যাঁ,
আমার গলা জ্বলছে,
তো অলির
গলা কেটে ভাতই খায়।
অ্যাসিড করে করে ওরম গেছে না খেয়ে খেয়ে।
সেবারে এসে ইয়ে করেছে, ওই চেনটা দিয়েছে,
আমিও বললাম, আমিও সেম কথা বলেছি না। এবারে যাই হোক,
চেনটা হেভি লাগছে, কবে কিনলি?
হচ্ছে যে ও পুতু যাচ্ছে, পুতুরও শরীর ভালো না খুব একটা, গলা জ্বালা করছে, মানে সর্দির যেটা হয় আর কি। তো মা এখন ও ভাত খায় না, ভাত খাবে না, এটার এই অবস্থা করেছে, ভাত খাবে না, ওই জন্য মা ওকে একটু ছাতুর জল করে দিল।
ওইটা ওটা জলে ডোবাচ্ছিল, আর কাকা এসে কি করেছে, ওই মাচায় তুলে দিয়েছে। ও কি করেছে জানিস, চুপি চুপি ঘরে গেল, ঘর থেকে একটা চেয়ার বার করে নিয়ে এসে ওইখানে দিয়ে পারতে গেছে।
তো যাই হোক চলো, বাড়ি গিয়ে কথা হবে,
ওই জামাটা এনেছিল ওই
চলো।
ট্রেনে আবার কবে হবে?
কি ট্রেনের?
ট্রেনে
না, ট্রেনের মধ্যে আমি খুব একটা ভিডিও করি না,
তো অনেক লোক দেখবে,
অনেক লোক মানে মুখের দিকে তাকিয়ে থাকে, ভাবে কি করছে রে।
তা তোমার সাবস্ক্রাইবটাও বেশি হয়ে যাবে।
যাই হোক চলো, অত বড় এখনও ব্লগার হয়নি, খুবই সামান্য চুনোপুটি আমি।
তোমার জামা প্যান্টগুলো তুলে দিয়েছি, যেন শাশুড়ি দিয়ে দেয় না, বুঝেছিস?
ঠিক আছে চলো, ইচ্ছাতে করি, শখে করি, কোনো মানে আশা তো সবারই থাকে, স্বপ্ন সবারই থাকে, পূরণ হবে কিনা জানি না, কিন্তু একটা শখে আমি করি মোটামুটি ব্লগটা।
ছেড়ে রাখবি নি, ওর মাসিমা আবার জুতো নিয়ে চলে যাবে, তুই তোর ঘুরে ঘুরে দিবি জামা কাপড়।
ব্যাস চলো চলো, টাটা, শুয়ে পড়ো। কেন
বেরোবো।
কোথায় যাবে আজকে? তুমি আর আসিস না, চলে যা, ঘুমিয়ে পড়, চলে যা, টাটা।
মনটা ছোট হয়ে গেল।
মুখটা ছোট মতো হয়ে গেছে। ঘোড়ার গাড়ি, এটা তাড়াতাড়ি চলো, ঘোড়ার গাড়ি দেখবো।
এটা করে বিয়ে করতে এসেছিল।
বলি এই দেখ ঘোড়ার গাড়ি, এই দেখো ঘোড়ার গাড়ি আসছে, টাকবাক টাকবাক করে, টাকবাক টাকবাক। বলি এই দেখ কেমন গাচ্ছে দেখি, উঠতে ইচ্ছা করছে ঘোড়ার গাড়িতে। ডান্স স্কুল, মানে স্কুল বলতে এখানে শেখায় আর কি স্যার। এর অবস্থা দেখো, এখন এখানে কেউ এখনো এসে উপস্থিত হয়নি, এই জন্য এরা এখন ব্যাডমিন্টন নিয়ে খেলা করছে। দেখো অবস্থা এদের। আর অলিকে দেখে বলবে ওর শরীরটা খারাপ, কেউ বলবে ওদের সাথে সমানে ছুটছে, দেখেছো?
এখানে হচ্ছে, এখানে মামুনিরা কক ব্যাট খেলছে।
এখানে যে সব একসাথে সিঙ্গারা আর এই যে চাট মুড়ি নিয়ে বসেছি।